গত কয়েকদিন ধরে ভেন্ডির ঝোল, ভেন্ডির ভাজি, ভেন্ডির চচ্চড়ি, ভেন্ডির ভর্তা খেতে খেতে একদম ভালো লাগতাছিল না। তো আজকে আবারও আমার স্বামী ভেন্ডি নিয়ে আসছে, আর আজকে নতুন করে একটা ভেন্ডি রেসিপি করব, রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো সেই রান্নাটা করার জন্য আমার প্রথমেই ভেন্ডিগুলা ভেজে নিতে হবে। আর ভেন্ডি ভাজার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে ভেন্ডিগুলা 5 মিনিটের মতো ভেজে নিচ্ছি। আর ভেন্ডিটা কিন্তু ভেজে নিলে সুন্দর একটা কালার আসে, সুন্দর দেখা যায় এবং এটার গায়ে যে আঠালো ভাব থাকে সেটা কিন্তু চলে যায়। তো ভেন্ডিটা ভাজার পরে আমি কড়াইটা ধুয়ে আবার চুলায় বসায় দিছি। বসায় দেওয়ার পরে এখানে আমি খুবই সামান্য পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি এই যে কিছু মশলা বেটে রাখছি, সেই মশলাটা দিয়ে দিলাম। এখানে আছে পোস্ত দানা, সরিষা, কাঁচামরিচ এবং একটা বড় সাইজের পেঁয়াজ। তারপরে এখানে দিলাম টমেটো বাটা। এই রান্নাতে এইটুক মশলা ছাড়া আর কিছুই লাগবে না। হলুদ, একটু গুঁড়ামরিচ আর স্বাদ মতো লবণ দিলে হয়ে যাবে। আর এই যে মশলাটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এই রান্নাটা যে খুবই সিম্পল, খুবই সিম্পল মনে হয় আর খেতে অসাধারণ। ভেন্ডি যে এতভাবে রান্না করে খাই আমি, মাছ দিয়ে ঝোল করে খাই, ভাজি করে খাই, ভর্তা খাই, সব থেকে স্পেশাল মানে আমার কাছে অসাধারণ লাগছে এই তরকারিটা। ভেন্ডির এই তরকারিটা এত মজাদার। তো এখানে আমি হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, পরে দেখে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো আমি এইতে ভালোভাবে ভেজে নিব। আর মশলাটা একটু কিছুক্ষণ বেশি সময় নিয়ে কষান লাগবে। মশলাটা ভেজে ভেজে আমি এখানে প্রায় 1 কাপ পরিমাণ পানি দিছি। দিয়ে এখানে আমি কালারের জন্য হাফ চা চামচ পরিমাণ গুঁড়ামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ কিন্তু আমি বেটে দিছি, তো আমার পরে আবার একটু কাঁচামরিচ ব্যবহার করব ফ্লেভারের জন্য। তো তারপরে কিন্তু এই যে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের মতো কষায় নিব, চুলার আঁচ মিডিয়াম করে রেখে। এই তো 10 মিনিট পরে ফিরে আসছি। এর মাঝে আমি নাড়াচাড়া করে দিয়েছিলাম, তাছাড়া পুড়ে যেতে পারতো। তো এই তো এই মশলাটা ভাজতে ভাজতে খুব সুন্দর তেল উঠে আসছে। ওই সময় আমি এই ভাজা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে একবার হলেও আপনার ট্রাই করে দেখবেন, এত মজা লাগে। আর কোনো কিন্তু ভেজাল নেই। পোস্ত দানা আপনারা যেটুকু ভেন্ডি ব্যবহার করবেন ঠিক পরিমাণ মতো আপনার সরিষা এবং পোস্ত দানা বেটে নিয়ে একটা দুইটা টমেটো বেটে নিয়ে জাস্ট রান্না করবেন, আর কোনো ঝামেলা নাই। আর এই মশলার সাথে আমি ভেন্ডিগুলো আরও 5 মিনিট কষায় নিলাম। কষায় নিয়ে এখন আমি এই ঝোলের পরিমাণটা দিয়ে দিব। এটা ঝোল থাকবে না, একদম মাখো মাখো হবে। আর এটা খেতে অসাধারণ, গরম গরম পরোটার সাথে, রুটির সাথে, ভাতের সাথে, মানে যার সাথে খান আপনারা চাইলে, যারা ডায়েট করে তেলের পরিমাণটা একটু কম দিয়ে যারা ডায়েট করে, এটা ভেন্ডিটা শুধু এমনিই খাওয়া যায়, এত মজার। প্রত্যেকটা ভেন্ডির ভিতরে ভিতরে একদম জুসি, সম্পূর্ণ মশলা ঢুকে যায়, কোনো খারাপ লাগে না খেতে, অসাধারণ লাগে। সচরাচর ভেন্ডি রান্না করলে কিন্তু ঝোল রান্না করলে কেমন জানি একটা লাগে, বেশি একটা খেতে মজা লাগে না। কিন্তু এই ভেন্ডিটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন, এই বোনের প্রতি বিশ্বাস রেখে, অসাধারণ খেতে। তো আমার রান্না প্রায় শেষ হয়ে আসছে, এই যে মাখো মাখো হয়ে গেছে একদম। আমার হাজব্যান্ড তো ডায়েট করে, ওকে রুটি বানিয়ে দিব আর এই ভেন্ডি তরকারিটা দিব, যে কি খুশি হবে আজকে।
আর কি বলবো। তো আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আবার কোনো নতুন রান্না নিয়ে চলে আসবো। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।